দাদা, প্রথমে নমস্কার, শুভকামনা রইল যে কাঞ্চনপুরের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছে মণ্ডল সভাপতি, সে বিষয়ে কি বলবে আমাদের?
প্রথমত সবাইকে নমস্কার। আজকে 10:30 থেকে আমি খবর পাই যে আমাদের প্রদেশ কমিটি থেকে কাঞ্চন মণ্ডল দায়িত্ব দেওয়া হয়। আমি কাঞ্চন মণ্ডল বুথ সভাপতি, শক্তি কেন্দ্র নেতৃত্ব যারা সিনিয়রিটি জেলা এবং রাজ্য কমিটিকে অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে এত বড় দায়িত্ব আমার কাছে তুলে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করব প্রফেসর ডক্টর মানিকের নেতৃত্বে যে উন্নয়নের বার্তা, সেই বার্তা কাঞ্চনপুর বিধানসভার অন্তিম ব্যক্তি অর্থাৎ শান্তিপুর থেকে ভান্ডারিমা প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে।
আচ্ছা, আজকে সংবাদটা শোনার পর মানে মনের অনুভূতিটা কেমন ছিল?
স্বাভাবিক, আমি একটা গ্রামের ছেলে, পার্টি এত দায়িত্ব আমার কাছে দিয়েছে, আমি পার্টিকে কৃতজ্ঞতা। আর আমি পার্টিকে যা দায়িত্ব সামনে দেওয়া হবে আমার নিশ্চয়ই আমি করবো। এবং পার্টির শেষ, বিশেষ করে 2028 বিধানসভা নির্বাচনে কাঞ্চনপুর বিধানসভা থেকে পদ্মফুলকে জিতিয়ে ডক্টর মানিক হাতে তুলে দেওয়া আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে।
আজকে থেকে কাঞ্চনপুরের আপনি নতুন মণ্ডল সভাপতি, সে বিষয়ে কাঞ্চনপুরবাসীকে কি বার্তা দিতে চাইবেন?
বিশেষ করে দেখুন, কয়েকটা বিষয় আছে, যেমন আনন্দবাজার সবের একটা দাবি, আনন্দবাজার আলাদা একটা আলাদা ব্লক, দশদা একটা ফায়ার সার্ভিস স্থাপন, ঘর আছে এখানে ফায়ার সার্ভিস স্থাপন হয়নি। বিশেষ কাঞ্চনপুর বাজার ট্রাফিক যে একটা সমস্যা, এটা নিয়ে এবং ফার্স্ট টাইম প্রায়োরিটি আমি দায়িত্ব আজকে পেয়েছি। আমি সবাই নিয়ে বসবো, প্রশাসনের সঙ্গে বসবো, আমি মন্ত্রী মহোদয় টিঙ্কুরাদের সঙ্গে কথা বলবো, কী করা যায় এটা বিষয়ে আগে আলোচনা করবো আমি।
আপনি কাঞ্চনপুরের এলাকাবাসীর লেগা আগামী দিনে কি উদ্যোগ নেবেন?
প্রথমে কাঞ্চনপুরে পিছিয়ে পড়া মানুষ যারা অন্তিম ব্যক্তি, সেখানে ডক্টর মানিক সাহার নেতৃত্বে উন্নয়নের যে বার্তা, এটা পৌঁছে দেওয়ার প্রথম দায়িত্ব থাকবো।